আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংলিশ মজার অনন্য আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে কমন মিস্টেক্স ইন ইংলিশের দুটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে কথা বলবো, ফিক্স ভার্সাস রিপেয়ার। ফিক্স এবং রিপেয়ারের অর্থ অনেকটা একই রকম, ঠিক করা, মেরামত করা ইত্যাদি। কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই কখন কোনটা ব্যবহার করব। যেমন আমি চাইবো যে আলোচনা শুরুতেই তোমরা একটু পজ দিয়ে ভিডিওটা থামিয়ে আগে নিজে ট্রাই করবে, এই বাক্যটা রাইট আনসার তুমি কি দেবে। He tried to dot dot the leaky faucet by himself. Bangla অর্থ এবং আনসার আমি পরে বলছি, এবং পারতপক্ষে নিচের এক্সপ্লেনেশন বা অন্য হিন্টসগুলো খেয়াল করবে না, কেমন? নিজের আগে ট্রাই করো এবং আনসারটা অবশ্যই কমেন্টে ড্রপ করো। এবার একটু বিস্তারিত দেখে নিই, পরে আনসারটা বলছি। আসলে ফিক্স হলো কিছু ঠিক করা বা মেরামত করা, যা সাধারণত ক্ষতিগ্রস্ত বা ভেঙে যায়। এই দুইটা জিনিস মনে রাখতে হবে, ক্ষতিগ্রস্ত বা ভেঙে যায়। অন্যদিকে রিপেয়ার রিপেয়ার হলো কোনো কিছু মেরামত করা বা পুনরুদ্ধার করা, যা ভেঙে গেছে বা কাজ করছে না। ফিক্স সাধারণত কম গুরুতর বা সহজ মেরামতের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অন্যদিকে রিপেয়ার সাধারণত বেশি জটিল এবং গুরুতর মেরামতের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আরেকটি ইনফরমেশান জেনে রেখো, ফিক্স এবং রিপেয়ার দুটি শব্দই হচ্ছে মূলত ভার্ব। আচ্ছা, আমরা একটু এক্সাম্পলসগুলো দেখে নিই। He has to fix the broken chair. আমরা এখানে ফিক্স ইউজ করেছি কেন বলো তো? কারণ চেয়ার এটা ভেঙে যেতে পারে, এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। যে ইনফরমেশনটা দিয়েছিলাম, ক্ষতিগ্রস্ত এবং কি হয়, ভেঙে যায়। এবং চেয়ার এগুলো খুব জটিল বিষয় না, এগুলো কম গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা হোম অ্যাপ্লায়েন্স, বাড়িতে থাকা জিনিস, সুতরাং কম গুরুত্বপূর্ণ এবং যেটা ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়, এটা মেরামতের ক্ষেত্রে আমরা ফিক্স ইউজ করি। তাকে ভাঙা চেয়ারটি ঠিক করতে হবে। এবার এই বাক্যটা খেয়াল করো, They have hired a technician to repair the air conditioner. Air কন্ডিশনারটি ঠিক করার জন্য, মেরামত করার জন্য তারা একটা প্রযুক্তিবিদকে নিয়োগ করেছে। তো এই বাক্যটায় আমরা কি দিচ্ছি? রিপেয়ার দিচ্ছি। প্রশ্ন হলো কেন রিপেয়ার? Because air conditioner অবশ্যই তুলনামূলক চেয়ারের থেকে একটু জটিল এবং এক্সক্লুসিভ বিষয়। ওকে, এরপরে দ্বিতীয় কথা হচ্ছে যেটা রিপেয়ার করলে আবার পুনরুদ্ধার করা যায়। অর্থাৎ এয়ার কন্ডিশনার এখন সুন্দর বাতাস দিচ্ছে না, ঠান্ডা শীতল বাতাস দিচ্ছে না, কিন্তু রিপেয়ার করলে সেটি কিন্তু পুনরুদ্ধার হয়, আবারও সুন্দর বাতাস দেয়। ওকে, এটা হচ্ছে পুনরুদ্ধার। তো এই হলো মোটামুটি ফ্যাক্ট, আশা করি বুঝে নিয়েছো। এবার ওপরের কোয়েশ্চেনটার আনসার আমরা একটু দিই। He tried to dot dot the leaky faucet by himself. অর্থাৎ সে একা একাই ফুটো কলটা ঠিক করার চেষ্টা করেছিল। ফুটো কল মানে একটা কল, সে কলটার একটা জায়গাতে লিকেজ হয়েছিল, সেটা সে ঠিক করার চেষ্টা করেছিল। সো এটা খুবই ফানি ফ্যাক্ট, খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়।
এই ফুসেট, লিকি ফুসেট মানে হচ্ছে কলটা কি হয়েছিল, লিকেজ হয়েছিল, মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটাকে আমরা জাস্ট ঠিক করেছি। এক্ষেত্রে হালকা বিষয়, it's fix. তবে অবশ্যই আমি মনে করি যে না জানলে এগুলোই মূলত তোমাকে কনফিউজ করে দেয়। ইনশাআল্লাহ পরবর্তীতে এইরকম কনফিউজিং ওয়ার্ডস নিয়ে হাজির হব যদি তোমাদের ডিমান্ড থাকে অনেক বেশি। সো অবশ্যই কমেন্টে জানাও যে এই টাইপের এপিসোডগুলো তোমরা কারা চাও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।